আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমান শক্তিশালী করে ভারতকে কি বার্তা দিতে চান ট্রাম্প। এবার পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। আরও জানিয়ে দেব দক্ষিণ কোরিয়ার পারমাণবিক সাবমেরিন পানির নিচে অস্ত্রের প্রতিযোগিতা এশিয়ায়। এদিকে রাশিয়াকে নিয়ে জি সেভেনের বিকল্প সি ফাইভ জোট গড়ার চিন্তায় যুক্তরাষ্ট্র। অন্যদিকে গাজায় ঝড়ের তাণ্ডব, বিপর্যস্ত জনজীবন। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমান শক্তিশালী করে ভারতকে কি বার্তা দিতে চান ট্রাম্প? পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমানগুলোকে আরও শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ বিক্রিতে অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এসব বিমানের জন্য অত্যাধুনিক প্রযুক্তিও পাবে পাকিস্তান। সব মিলিয়ে আটষট্টি কোটি ষাট লাখ ডলারের যন্ত্রাংশ ও প্রযুক্তি ওয়াশিংটনের কাছ থেকে কিনবে ইসলামাবাদ। এমন এক সময় দুই দেশের মধ্যে এই চুক্তি হলো যখন পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা চলছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠীর হামলার পর চলতি বছরের মে মাসেই পাঁচ দিনের সংঘাতে জড়িয়েছিলেন নয়াদিল্লি ও ইসলামাবাদ। যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনতে সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাপ দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। যুদ্ধবিমানের যন্ত্রাংশ বিক্রির যে অনুমোদন যুক্তরাষ্ট্র দিয়েছে তা দু হাজার বাইশ সালের একটি চুক্তির অংশ বলে জানিয়েছেন ব্রাসেলস ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান এনজিও ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ বিশ্লেষক পারভিন দোনথি। যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমানগুলো হালনাগাদ করার জন্য ওই চুক্তি করা হয়েছিল। পারভিন দোতনি বলেছেন, বড় পরিসরে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এখনও একটি গুরুত্বপূর্ণ অংশ হল এফ ষোলো। এর কারণেই সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন থেকে বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প বিষয়টিতে গুরুত্ব দিয়ে গেছেন। এ অঞ্চলে যৌথ সন্ত্রাস বিরোধী অভিযানে এই এফ ষোলো যুদ্ধ বিমানের কার্যকারিতার উপর দুই পক্ষই জোর দিয়ে থাকে। পাকিস্তানের কাছে বর্তমানে সত্তর থেকে আশিটি ব্যবহারযোগ্য এফ ষোলো যুদ্ধ বিমান রয়েছে বলে মনে করা হয়। এর কিছু পুরনো ব্লক পনেরো সংস্করণের, পরে সেগুলো হালনাগাদ করা হয়েছিল। কিছু আবার জর্ডানের ব্যবহার করা, আর কিছু এফ ষোলো তুলনামূলক নতুন ব্লক বাউন্ন সংস্করণের। এফ ষোলো হালনাগাদের জন্য যন্ত্রাংশ ও প্রযুক্তি ছাড়াও পাকিস্তানকে প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু যন্ত্রাংশ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এগুলোর দাম তিন কোটি সত্তর লাখ ডলার। এ যন্ত্রাংশের মধ্যে উল্লেখযোগ্য হল বিরানব্বইটি লিঙ্ক ষোলো ব্যবস্থা। এটি এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে একই সময়ে সামরিক বিমান, জাহাজ ও স্থল বাহিনীর মধ্যে বার্তা ও ছবির মাধ্যমে যোগাযোগ করা যায়। এফ ষোলো যুদ্ধ বিমানগুলো এফ ষোলো ফাইটিং ফ্যালকন বা এফ ষোলো ভাইপার নামেও পরিচিত। এর একটি ইঞ্জিন। যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্ররা আকাশে যুদ্ধ বিমানের মধ্যে লড়াই এবং আকাশ থেকে ভূমিতে হামলার জন্য এই এফ ষোলো ব্যবহার করে থাকে। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান জেনারেল ডায়নামিক্স প্রথমে এফ ষোলো যুদ্ধ বিমানের উপাদান শুরু করে। এ যুদ্ধ বিমান তৈরির কাজ শুরু হয়েছিল ভিয়েতনাম যুদ্ধের শেষের দিকে। তখন সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ যুদ্ধ বিমানগুলো যুক্তরাষ্ট্র ভারী ও ধীরগতির যুদ্ধ বিমানগুলোর উপর আধিপত্য সৃষ্টি করেছিল।
এফ ষোলো প্রথম আকাশে উড়ে উনিশশো চুয়াত্তর সালে। এফ ষোলো বর্তমানে উৎপাদন করছে মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন। এটি বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধ বিমানগুলোর একটি। লকহিড মার্টিনের তথ্য অনুযায়ী বর্তমানে উনত্রিশটি দেশ তাদের সামরিক বাহিনীতে এফ ষোলো ব্যবহার করে। এর মধ্যে পাকিস্তান ছাড়াও রয়েছে ইউক্রেন, তুরস্ক, ইসরায়েল, মিশর, Poland, Greece, Taiwan, Chile, Singapore, Belgium, Denmark, Netherlands ও নরওয়ে। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। সীমান্ত সংঘর্ষে লিপ্ত পাকিস্তান ও আফগানিস্তানের তালেবান সরকারের মধ্যে মধ্যস্থতা করবে ইরান। আগামী সপ্তাহে তেহরান এই দুই দেশকে নিয়ে বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। ইসলামাবাদ পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী দুই দেশের অচলাবস্থা দূর করতে এবার এটিকে সবচেয়ে বড় কূটনৈতিক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গুরুত্বপূর্ণ বৈঠকটি আগামী ষোলো ও সতেরো ডিসেম্বর তেহরানে অনুষ্ঠিত হবে। দোহা, ইস্তাম্বুল ও জেদ্দায় আগের দফার আলোচনাগুলো কোনো অগ্রগতি আনতে না পারার পর এবার নতুনভাবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। আসন্ন বৈঠকের বিশেষ দিক হল এতে চীন ও রাশিয়ার অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এতে বোঝা যায়, আঞ্চলিক বড় শক্তিগুলো পাকিস্তান আফগানিস্তান উত্তেজনাকে বৃহত্তর স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে। প্রতিবেদনে কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে আরও বলা হয়েছে, পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক ইসলামাবাদের প্রতিনিধিত্ব করবেন। দক্ষিণ কোরিয়ার পারমাণবিক সাবমেরিন পানির নিচে অস্ত্রের প্রতিযোগিতা এশিয়ায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থনের পর দক্ষিণ কোরিয়ার পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন সংগ্রহের উদ্যোগ গতি পেয়েছে। এর মাধ্যমে কয়েক দশক জুড়ে যুক্তরাষ্ট্রের যে বিরোধিতা ছিল তার অবসান হলো। এর পদক্ষেপ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির চিত্র বদলে দিতে পারে এবং পানির নিচে অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র করতে পারে। উত্তর কোরিয়ার মোকাবেলায় পারমাণবিক সাবমেরিন পরিচালনাকারী অভিজাত দেশগুলো কাতারে অন্তর্ভুক্ত হতে দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছে সিউল। দুদেশের মধ্যে থাকা পারমাণবিক চুক্তির আওতায় জ্বালানির প্রবেশাধিকার অনুমোদনের মাধ্যমে ট্রাম্পের সম্মতি সেই পথে একটি বড় বাধা সরিয়ে দিয়েছে। তবু বিশ্লেষক ও সাবেক সামরিক কর্মকর্তাদের মতে, দক্ষিণ কোরিয়ার দ্রুত অগ্রসরমান এই কর্মসূচি চীনকে অসন্তোষ করতে পারে এবং জাপানকেও অনুরূপ সক্ষমতা গড়ে তুলতে চাপের মুখে ফেলতে পারে। দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সাবমেরিন ক্যাপ্টেন চোইল বলেন, সাবমেরিন অত্যন্ত কার্যকর আক্রমণাত্মক ব্যবস্থা। এই অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতা অনিবার্য। সিউলের যুক্তি, সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ উত্তর কোরিয়ার পানির নিচের হুমকি মোকাবেলায় পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দেশটি বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র অর্জন করবে না এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ ব্যবস্থাকে সম্মান করে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর এই চুক্তিকে একটি বড় অর্জন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এতে নিরাপত্তার বিভিন্ন ক্ষেত্রে ও প্রতিরক্ষা সংশাসন আরও শক্তিশালী হবে। উত্তর কোরিয়াও দাবি করেছে তারা একই ধরনের সক্ষমতা উন্নয়ন করেছে। মার্চ মাসে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম নেতা কিম জং উনকে একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন প্রদর্শন করতে দেখা যায় বলে প্রচার করা হয়।
তবে তাদের কর্মসূচি আসলে কতটা অগ্রসর তা এখনও স্পষ্ট নয়। কিছু বিশ্লেষকের ধারণা, পিয়ংইয়ং এই ক্ষেত্রে রাশিয়ার সহায়তা পাচ্ছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, তারা বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। রাশিয়া ও উত্তর কোরিয়া দুই দেশই প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের কথা বলেও প্রতিরক্ষার ক্ষেত্রে কারিগরি সহযোগিতা নিয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়নি। রাশিয়াকে নিয়ে জি সেভেনের বিকল্প সি সেভেন জোট গড়ার চিন্তায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শিল্পোন্নত সাত দেশের জোট জি সেভেনের বিকল্প হিসেবে রাশিয়াকে নিয়ে পাঁচ দেশও একটি নতুন জোট গঠন করার আলোচনা চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক সংবাদপত্র পলিটিকো এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। হোয়াইট হাউস গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশলের কিছু অংশ প্রকাশ করে এবং খবর পাওয়া গেছে যে ওই নিরাপত্তা কৌশলেই পাঁচ দেশও নতুন জোট গড়ার এই পরিকল্পনা রয়েছে, যদিও এই সংক্রান্ত নথিটি এখনও প্রকাশ পায়নি। ডিফেন্স ওয়ান নিউজ ওয়েবসাইট জানায়, পরিকল্পনা অনুযায়ী জি সেভেনের বিকল্প হিসাবে গড়ে তোলা হবে সি ফাইভ জোট বা কোর পাঁচ। এই জোটে থাকবে বিশ্বের ক্ষমতাধর নেতৃত্বস্থানীয় পাঁচ দেশ যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত ও Japan. G seven Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র এর মতো সি ফাইভ ও হবে অনানুষ্ঠানিক ফোরাম বা ক্লাব। তবে এই জোটের সদস্যপদ রাজনৈতিক ব্যবস্থার নিরিখে নির্ধারিত হবে না, বরং দেশগুলোর জনসংখ্যা দশ কোটির বেশি মানুষ এবং অর্থনৈতিক সম্ভাবনার নিরিখে হবে। তাছাড়া জি সেভেন জোটের মতো সি ফাইভ জোটও বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত বৈঠক এবং আলোচনা চালিয়ে যাবে। সি ফাইভ বৈঠকের আলোচনা সূচির প্রথমেই প্রাধান্য পেতে পারে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বিশেষত ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়। হোয়াইট হাউসের press secretary Anna Kelly C five সংক্রান্ত এই ধরনের কোনো নথি থাকার বিষয়টি পলিটিকো পত্রিকাকে নিশ্চিত করতে বলতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সি ফাইভ জোট করা হলে তা বর্তমান প্রশাসনের স্বার্থেই কাজ করবে। হোয়াইট হাউস ডিসেম্বরের শুরুতেই নতুন জাতীয় নিরাপত্তা কৌশল প্রকাশ করেছে। তেত্রিশ পৃষ্ঠার এই জাতীয় নিরাপত্তা কৌশলের নথির ভাষায় অনেকটা ক্রেমলিনের বক্তৃত্বের সুরই অনুরথিত হয়েছে বলে অভিযোগ ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশের কর্মকর্তা ও বিশ্লেষকদের। এ কৌশলপত্রের নথিতে ইউরোপ সভ্যতার দিক থেকে বিলুপ্তির মুখে আছে বলে উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে এতে যুক্তরাষ্ট্রের জন্য রাশিয়াকে হুমকি হিসেবেও দেখানো হয়নি। এবার ট্রাম্প প্রশাসনের নতুন সি ফাইভ জোট করা নিয়ে যে খবর পলিটিকো দিয়েছে, তাতেও দেখা যাচ্ছে এই জোটে ইউরোপকে রাখা হয়নি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের ইউরোপীয় বিষয়ক পরিচালক হিসাবে কাজ করেছিলেন টোরি টাউসিক। তিনি বলেন, সি ফাইভ জোট পরিকল্পনায় ইউরোপ না থাকার কারণে ইউরোপীয়রা মনে করতে পারে যে এই মার্কিন প্রশাসন রাশিয়াকেই বিশিষ্ট ক্ষমতাধর দেশ হিসেবে দেখে, যাদের ইউরোপের উপর নিজস্ব প্রভাব খাটানোর ক্ষমতা আছে।
গাজায় ঝড়ের তাণ্ডব, বিপর্যস্ত জনজীবন। গাজায় তাণ্ডব চালিয়েছে শীতকালীন ঝড় বায়রন। এর ফলে আরও দুঃসহ হয়ে উঠেছে উপত্যকার বাসিন্দাদের জীবন। তীব্র শীত ও টানা বৃষ্টির মধ্যে পানিবন্দী হয়ে রাফা আবুজারার নামে আট মাস বয়সী শিশু মারা গেছে। শুক্রবার বারো ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার খান ইউনুসের একটি তাঁবুতে শিশুটির মৃত্যু হয়েছে। শিশুটির মা হিজার আবু জাজার বলেন, রাতে তিনি শিশুকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলেন। এরপর জেগে দেখেন বৃষ্টির পানি আর ঠান্ডা হাওয়া তাকে ভিজিয়ে দিয়েছে। ঠান্ডায় হঠাৎই মেয়েটা মারা যায়। ঝড় আর বৃষ্টিতে গাজায় শত শত মানুষ বস্ত্রোত্ত নাজুক তাঁবুতে আশ্রয় নিয়ে আসে। ঝড়ের রাতে গাজার সিভিল ডিফেন্স বিভাগ চব্বিশ ঘন্টায় দুই হাজার পাঁচশো এর বেশি ফোন কল পেয়েছে। গাজা সিটিতে তিনটি ভবন ঝড়ের আঘাতে ধসে পড়েছে। অন্যদিকে ইসরায়েলের অবরোধের কারণে তাঁবু, কম্বল, উষ্ণ পোশাক সহ শীতকালীন প্রয়োজনীয় পণ্য সীমান্তে আটকে রয়েছে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল এনআরসি জানিয়েছে, অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত মাত্র পনেরো হাজার ছয়শটি তাঁবু গাজায় প্রবেশ করতে পেরেছে, যার মাধ্যমে প্রায় অষ্টআশি হাজার মানুষের চাহিদা মেটানো সম্ভব। অথচ এলাকায় বারো দশমিক নয় লাখ মানুষ আশ্রয়ের প্রয়োজনের মধ্যে আছে। ইসরায়েল মানবাধিকার সংস্থা বিতসেলেম জানায়, শীত সহায়তাবাহী ছয় হাজার পাঁচশো এরও বেশি ট্রাক ইসরায়েলের অনুমতির অপেক্ষায় সীমান্তে আটকে আছে। ইউনিসেফ প্যালেস্টাইনের যোগাযোগ প্রধান জোনাথ ক্রিক্স জানান, উপত্যকায় সংকটের মাত্রা অত্যন্ত ভয়াবহ। তিনি সতর্ক করেন, শিশুদের খালি পায়ে জলকাদায় হাঁটতে হচ্ছে, ডায়রিয়ার মতো পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে। গাজা সিটি থেকে আল জাজিরার হানি মাহমুদ জানান, ঝড় তীব্র হয় মানুষ উপকূল এলাকা ছেড়ে তুলনামূলক নিরাপদ ভবনে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। গত দুই বছর ধরে সেসব দুর্ভোগে মানুষ আছে, তার সঙ্গে প্রকৃতির আরেকটি নতুন যুদ্ধ শুরু হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক জানান, আরও শিশু হাইপোথার্মিয়া বা অতি ঠান্ডায় মারা যাওয়ার ঝুঁকিতে আছে। উষ্ণ পোশাক, তাঁবু ও আশ্রয় সামগ্রী জরুরি ভিত্তিতে গাজায় প্রবেশ করাতে হবে। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের আইএসআর সাবেক প্রধান ফয়েজ ফাহমিদকে চারটি অভিযোগে চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি সামরিক আদালত। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘন ও রাজনীতিতে হস্তক্ষেপের। গত বৃহস্পতিবার এগারো ডিসেম্বর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়েছে, পাকিস্তান আর্মি অ্যাক্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের বারো আগস্ট শুরু হওয়া পনেরো মাসব্যাপী পাকিস্তানের সামরিক আইনের আওতায় বিচার কার্যক্রম শেষে এই রায় ঘোষণা করা হয়েছে। খবর বিবিসির। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই প্রধান ইমরান খানের আমলে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আইএসপিআর এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছে ফয়েজ হামিদ।